রহিম, করিম ও গাজী তিনজনে একটি কাজ করতে পারে যথাক্রমে পনেরো, ছয় এবং দশ দিনে। তারা একত্রে তিনজনে কাজটি কত দিনে শেষ করতে পারবে? এই অঙ্কটি আমরা শর্টকাটে সমাধান করব। শর্টকাটের সূত্রটি হলো X Y Z by X Y plus Y Z plus Z X. এখন আমরা এক্স ওয়াই জেড এর মধ্যে মান বসিয়ে দিব। এক্স মানে পনেরো, ওয়াই মানে ছয়, জেড মানে দশ। এক্স মানে পনেরো গুণ ওয়াই মানে ছয়, জেড মানে দশ বাই এক্স মানে পনেরো গুণ ওয়াই মানে ছয় যোগ ওয়াই মানে ছয় গুণ জেড মানে দশ প্লাস জেড মানে দশ গুণ এক্স মানে পনেরো সমান পনেরো গুণ ছয় গুণ দশ বাই ছয় পনেরো নব্বই যোগ ছয় দশ ষাট যোগ দশ গুণ পনেরো দেড়শো সমান পনেরো গুণ ছয় গুণ দশ বাই নব্বই যোগ ষাট দেড়শো, দেড়শো যোগ দেড়শো সমান কত? তিনশো। এ শূন্য এ শূন্য পনেরো দুগুণে তিরিশ, তিন দুগুণে ছয় সমান তিন দিনে। উত্তর তিন দিনে।